হ্যালো, আজকে সকাল সকাল চলে এসেছি স্নান টান করে। তার একটাই কারণ, আজকে হচ্ছে মনসা পুজো। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সাড়ে ছটার সময় আমার ওঠা হয়ে গেছে, তার মানে বোঝো উঠে স্নান টান করা হয়ে গেছে, তার মানে বোঝো আমি কখন উঠেছিলাম। কালকে ঘুমিয়েছি প্রায় সাড়ে বারোটা। তো উঠে সকালবেলা পাঁচটার আগে আমি আরও উঠে পড়েছি, উঠে বাসি কাজকর্ম হয়ে গেছে, হয়ে এখন স্নান টান করে নিয়েছি। এখন হচ্ছে আজকে যেহেতু মনসা পুজো, তো আমি পুজো দিতে যাব। তো দেখা যাক কী কী হয় না হয়, তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর এই হচ্ছে আমার মন্দির।
তো আজকে হচ্ছে যেহেতু মনসা পুজো, আর আমি এই মনসা পুজোর জন্য দিনটা ওয়েট করে থাকি, কেননা বছরে আমি প্রায় নেই নেই করে দশ থেকে বারো বার বা তার বেশি আমার দুধ কলা দেওয়া হয়ে যায় মন্দিরে গিয়ে। আমাদের পাড়াতেই পাশে একটা জাগ্রত মন্দির আছে, সেখানে যেহেতু আমার ঠাকুরের মধ্যে সবথেকে প্রিয় ঠাকুর হচ্ছে মা মনসা। তো আমার যত মনের কথা, যত সুখ দুঃখ যা আছে আমি এই ঠাকুরের সঙ্গেই, মায়ের সাথে আমি শেয়ার করি। তো বাড়িতে গোপাল আছে, রাধাকৃষ্ণ আছে, তাদের তো ভালোবাসি, কিন্তু মন থেকে আমি যদি কাউকে ডাকি তাহলে সেইটা হচ্ছে আমার মা মনসা। তো আজকে যেহেতু মা মনসার পুজো, আমি মা মনসাকে আগে পুজো না দিয়ে বেরিয়ে যাব এটা তো আর হতে পারে না। সেই জন্য আমার মা আমাকে বুদ্ধি দিল যে তুই সকালবেলা স্নান টান করে পুজো দিয়ে নে। আর কয়দিন ধরে খুব উপোস থাকা হচ্ছে, শরীরটাও খারাপ লাগছিলো, ওই জন্য আমি একবারে স্নান টান করে আগে দুধ কলা দিয়ে এসে তারপর যাব। এবার দুধটা দিচ্ছি, তোমরা হয়তো ভাববে এত ভোরবেলা দুধ পেলে কী করে। তো আমি রাস্তা দিয়ে যেতে গিয়েও দেখলাম অনেক গোয়ালে চলে এসেছিলো। তো আমাদের দোকান মিষ্টির দোকান যেহেতু, সেই জন্য আমি বলেছিলাম দুধটা রেখে ফ্রিজে রেখে দিতে। আর আমাদের বাড়ির ফ্রিজটাও নিরামিষ। তো এবার বাড়িতে এনে রাত্রেবেলা এনে তারপর ফ্রিজে ছিল সকালটুকু হতেই। তারপর সকালবেলা উঠে আমরা স্নান আমি স্নান টান করে টোরে নিয়ে চলে গেলাম। গিয়ে তো ফাঁকাই ছিল, তো কোনো রকমভাবে হালকা রেডি হয়ে গেছে। আর বাড়ির সবাই ঘুমাচ্ছে, কেউ টের পায়নি আমি যে উঠে পড়েছি। আর কালকে প্রায় একটার সময়, সাড়ে বারোটা পৌনে একটা হয়ে গেছে। আর আমার ঘুমালে পরে সাথে সাথে ঘুম আসে না, অনেকটা সময় লাগে। সেখান থেকে আবার ভোর পৌনে পাঁচটার সময় উঠে পড়া, তো ঘুম ভাঙছিল না, যাই হোক উঠেছি, উঠে রেডি ফেডি হয়ে চলে গেলাম। আর কেমন লাগছে আমাকে জানিও। আর আজকে পুজোটা দিয়ে সত্যি আমি মন থেকে ভীষণ খুশি। আমি এতদিন ধরে পুজো দিচ্ছি, তো মানে এরকমভাবে পুজো আমি কোনো দিন দিইনি। এইবার জানা থাকলো প্রত্যেকবার আমি এরকম সকালবেলা ঘুম থেকে উঠেই যাব।
তো প্রত্যেকবার গিয়ে আমি কোনো দিন মাকে ছুঁতে পারিনি, মানে মায়ের চরণ যে স্পর্শ করে আসবো সেইটাও হয়নি। এইবারটা আমি সেইটা পেরেছি, আমি ভীষণ খুশি। হয়তো অঞ্জলিটা দিতে পারিনি, তাছাড়াও আমি আমি নিজের থেকেই মানে মন থেকে মাকে ফুল, জল, দুধ, কলা মাকে ধরে পুজো দিয়েছি, তাতে আমি ভীষণ খুশি। আর অত সকালে অনেকে গন্ডি কেটে আসছিলো, আমি নিয়ে মনে হয় পাঁচজন মতন পুজো দিচ্ছিলো। তো বেলা যখন এগারোটা থেকে বারোটা বাজে তখন ওই মন্দিরে উপচে পড়ে ভিড়, এতটা ভিড় হয়, যেমন উপচে পড়া ভিড় হয় তেমনি তুমি ঠাকুরকে ভালো করে দর্শনও করতে পারবে না, তাড়াতাড়ি করে ঠাকুরকে দুধ কলা দিয়ে তোমার চলে আসতে হবে, এই হয়েছে ব্যাপার। আর আমার এইদিকে প্রায় রেডি হয়ে গেছে। আর এইভাবে রেডি হওয়ার কারণ আমি মন্দির থেকে এসে আরও একটা জায়গায় যাব আমার বাবানকে নিয়ে। তো এই দেখো আমার রেডি কমপ্লিট, কেমন লাগছে আমাকে জানিও। আর বাবানকে নিয়ে কোথায় যাব সেটাও তোমরা দেখতে পারবে খুব শিগগিরই। আর ঘরে দেখো লাইট জ্বলছে, যেহেতু কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল বলে পুরোটা মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য মানে অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, ওই জন্য আমি লাইটটা জ্বালিয়ে নিয়েছি। আর এইবার আমি অলমোস্ট রেডি, তো এখন বেরোবো। আর তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই যে আমি নামছি, তো এইবার স্কুটি নিয়েই চলে যাব। আমি যেহেতু একা এখন সব জায়গায় যাই, তো আমার কাছে আমার সঙ্গী এখন সব থেকে বেশি হচ্ছে আমার স্কুটি। যেখানে যাই হোক পক্ষীরাজের মতন এই স্কুটিটাকে নিয়ে আমি চলে যাই। আর আমাদের পাড়ার পুরো রাস্তাটা ফাঁকা, কেউ এখনও ভালো মতন ওঠেইনি। আর আমি এই দেখো ভিডিও করার জন্য এক হাতে গাড়ি চালাচ্ছিলাম, যাই হোক তারপরে কোনো রকম করে রেখে দিলাম। আর এই যে এই ছেলেটা, এই ছেলেটা ফার্স্ট, তারপর সেকেন্ড আমি, এই ছেলেটা দেওয়ার পরে আমি দিচ্ছি। প্রত্যেকবার ধূপকাঠি মোমবাতিটাও দেখাতে পারি না, এমন হয়েছে ব্যাপারটা। এইবারটা সত্যি এত শান্তি পেয়েছি না আমি পুজোটা দিয়ে। আর এই দেখো গন্ডি কেটে আসছিলো, তার আগে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, একজনকে বললাম একটু ভিডিও করে দিতে, সে বলছে আমি পারবো না, আমার কাজ আছে। যাই হোক আমি ছেড়ে দিলাম। তারপর বাড়ি এসে এই দেখো বাবানকে রেডি করিয়ে দিলাম, উঠছিল না, জোর করে তুললাম। আর তারপর আমরা চলে গেছি, এই যে বাবানের একটা ড্রয়িং এক্সাম রয়েছে, তো এর পরের ভিডিওগুলো আরও আসছে, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো। এর মধ্যে দেওয়া যাচ্ছে না যেহেতু ভিডিওটা অনেকটা বড় হতো। আর আমি চলে এসেছি এখানে, আমি যেহেতু ভলেন্টিয়ার আমি এখানেই থাকবো, তো পরপর আরও অনেক ভিডিও পাবে, দেখতে থাকো। আর ফেসবুক ভিডিও তো আমি কমিয়ে দিয়েছি, তাও ভাবলাম এগুলো পোস্ট করি। তো টাটা।